হরে কৃষ্ণা বন্ধুরা, গোপাল সোনাদের youtube চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome জানাই। সবার প্রথমে তোমাদের সকল দর্শক বন্ধুকে জানাই শুভ শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তবে আজকে যে তোমরা গোপাল সোনাদের যে ভিডিও দেখছো, এটা শিবরাত্রির আগের দিনের ভিডিও। কারণ আমি ভেবেছি আজকে গোপাল সোনাদের মহাদেব সাজাবো, কারণ কালকে শিবরাত্রির দিনে আমার একটু অন্য প্ল্যান আছে। তবে সেটা কি, সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে কালকের ভিডিওটা দেখতে হবে। তো এদিকে দেখো গোপাল সোনাদের জামাটা খুলিয়ে দিচ্ছি, কারণ এখন আমি ওদেরকে স্নান করাবো। আজকে যেহেতু শিবরাত্রি না, তাই আজকে ওদেরকে নর্মালি স্নানটাই করাবো, যেটা আমি প্রতিদিন করিয়ে থাকি। তাই একটা পাত্র নিয়ে এসে ওদের এক এক করে বসিয়ে দিচ্ছি। এরপর আমি ওদেরকে একটু মধু দিয়ে স্নান করাবো। তাই প্রথমে গোপলুবাবুর মাথায় আগে মধু ঢেলে নিচ্ছি, এরপর গোপুসোনার মাথায়ও ঢেলে নেব। এবার এই মধুগুলোকে গোপাল সোনাদের গায়ে ভালো করে মাখিয়ে দেব। গোপাল সোনারা মধু মেখে স্নান করতে করতে চলো কিছু কমেন্ট পড়া যাক। রাধা কৃষ্ণা 1212 KR, তোমার গোপাল সোনাদেরকে দেখলে আমার মনটা ভালো হয়ে যায়। হরে কৃষ্ণা। অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। হ্যাঁ, এটা তুমি ঠিকই বলেছ যে গোপাল সোনাদের দিকে তাকালে সত্যি মনটা ভালো হয়ে যায়। এটা আমিও মনে করি, কারণ আমার সাথেও এটা অনেকবার হয়েছে। এদিকে গোপাল সোনাদের স্নান হয়ে গেছে, তাই এক এক করে ওদের তুলে যারা পুরনো দর্শক বন্ধুরা আছো, আগের বছর তো এই ড্রেসটা তোমরা দেখেছোই। আগের বছর শিবরাত্রিতেও গোপাল সোনাদের এই ড্রেসটা পরিয়ে মহাদেব সাজিয়েছিলাম, তাই এবছরও আমি তাই করছি। আর এই যে গোপাল সোনাদের যা যা এখন গয়না দেখছো, এগুলো সব আগের বছর বানিয়েছিলাম, সেগুলোই রেখে দিয়েছিলাম। এবছর আলাদা করে আর এক্সট্রা কিছুই করিনি, আর সত্যি কথা বলতে গেলে করাও হয়নি। তাই আগের বছর যা যা ছিল ওগুলো দিয়েই আজকে গোপাল সোনাদের মহাদেব সাজাবো। তবে হ্যাঁ, গোপাল সোনাদের যেই রূপেই সাজাই না কেন, সব রূপেই গোপাল সোনাদের অনেক সুন্দর লাগে। গোপাল সোনাদের ফাইনাল লুক তোমাদের একটু পরে দেখাচ্ছি, তাই মুখে স্টিকার লাগিয়ে দিয়েছি। আর দেখো, মহাদেবের মাথায় চাঁদ থাকবে না তা হয়, এই চাঁদটাও রয়েছে। সব শেষে মহাদেবের ত্রিশূল।
চলো এবার গোপু সোনাকে সাজানো যাক। গোপু সোনা এতটাই ছোট যে ওকে জামা পরাতে গিয়ে আমি ভুলেই গেছিলাম যে ভিডিও করছি। তাই দেখো গোপু সোনা ফ্রেমের বাইরেই চলে গেছে। যখনই ওকে রেডি করি আমার সাথে এটাই হয়। গোপু সোনা যেহেতু সাইজে অনেক ছোট তাই ওকে বেশি গয়না পরাবো না। গলায় এই হারটা পরালাম আর মাথায় জটার সাথে একটু এই পুঁথির মালাটাই বেঁধে দেবো। আর হ্যাঁ, মাথায় অবশ্যই একটা চাঁদ আর হাতে ত্রিশূল দিতে ভুললে কিন্তু হবে না। চলো এবার ওদের ফাইনাল লুকটা দেখো। এরপর ওদের সিংহাসনে বসিয়ে ওদের গায়ে একটু অগ্রু দিয়ে নিলাম, একটু চন্দনের ফোঁটা আর ওদের চরণে একটু ফুলও দিয়ে নিলাম। আর আজকে দুপুরের ভোগ রয়েছে এই এক বাটি কিশমিশ। সব শেষে গোপাল সোনাদের একটু নিজের হাতে খাইয়েও নিলাম। তো বাস আজকের এই ভিডিওটা এইটুকুই। তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, শেয়ার করো এবং আমাদের এই youtube চ্যানেলকে সাবস্ক্রাইব করো। রাধে রাধে।